আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো আজকে আমরা আমাদের আলমিনার শিল্পী গোষ্ঠীর আমাদের কিছু গান রেকর্ড দিতে আসছি কুমিল্লাতে। সাথে আছেন আপনাদের সবার প্রিয় আলোচক, প্রিয় ভাই ফজলে রাব্বি মিয়াজী, প্রতিষ্ঠাতা পরিচালক আলমিনার শিল্পী গোষ্ঠী। চমৎকার দুটি গান আসছে, আমরা আজকে রেকর্ড দিতেছি, খুব ভালো লাগতেছে।
ইনশাআল্লাহ।
ভাই, কিছু যদি বলতেন আর কি।
আমার বলার ছিল, আমরা যে প্রতিষ্ঠানটা করছি আলমিনার শিল্পী গোষ্ঠী, এটা সারা বাংলাদেশে অল্টারনেটিভ একটি প্রতিষ্ঠান।
জি।
আপনি এখানে সঙ্গীত রেকর্ড দিতে পারবেন, আর যখন ক্লাস হবে আমরা ওই ক্লাসে আপনাকে আন্তর্জাতিক মানের লাহান শিখাবো। আমরা আপনাকে আল্লাহর ইচ্ছা আমরা আপনাকে বক্তৃতা শিখাবো তথা বক্তা বানানোর যে ট্রেনিং, যে কোর্স, আমরা এটা আপনাকে শেখাবো। সম্পূর্ণ একটি ভিন্ন একটি প্রতিষ্ঠান, তাই দেরি না করে আজই যোগাযোগ করুন আলমিনার শিল্পীগোষ্ঠী পরিবারের সাথে। আমাদের দুইটা অফিস, আমরা কুমিল্লাতেও একটি অফিস নেব। আমাদের দুইটা অফিস, একটা হচ্ছে লাকসাম বাইপাস ইকরা IT, আর একটা হচ্ছে আজগরা বাজারে। আপনারা ইতিমধ্যে অনলাইনে আমাদের ভর্তি ফর্মগুলো পাবেন। জাজাকাল্লাহ, ধন্যবাদ।
ওকে।